রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারে শোনো শোনো, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমাদেরকে না চাহিতে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি। বান্দা, তোমরা যদি, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, তোমরা যদি নিয়ামতগুলো গণনা করতে শুরু করো আদৌ শেষ করতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, কত নিয়ামত দিয়েছি, লা তুহসুহা, যদি তোমরা গণনা করো শেষ করতে পারবে না। জন্মের পর থেকে যদি মৃত্যু পর্যন্ত শুধু গণনা করো, গণনা করো, আদৌ শেষ করতে পারবে না, তোমার জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামতের ভিতরে থেকেও আমরা সেই রবকে ভুলে গিয়েছি। রব্বুল আলামিনকে আজ আমরা ভুলে গিয়েছি। রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান, মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন যেন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সকল, হে মানুষ সকল বান্দারে, মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমি তোমাকে দুনিয়াতে এত মায়া করে পাঠাইলাম, এত ভালোবেসে তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম। মা গররাকা বিরাব্বিকাল কারীম, কোন জিনিসের মায়ায় পড়ে, কোন জিনিসের মোহে পড়ে তুমি সেই কারিম রবকে ভুলে গেলে? অথচ যেই রব তোমাকে এত মায়া করে, এত ভালোবেসে তোমাকে বানাইলেন, যেখানে যে জিনিসটা দেওয়া দরকার সেখানে সেটাই দিলেন। এত দয়া, এত মায়া করেছেন রব্বুল আলামিন আমাদের প্রতি, সেই রবকে আমরা কিভাবে ভুলে গেলাম দুনিয়াতে এসে? এই জন্যই তো রব্বুল আলামিন বান্দাদেরকে আরো সতর্ক করেছেন, আরো সতর্ক করেছেন। রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল হাদিদের ষোলো নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
রব্বুল আলামিন বড় মায়া করে ঈমানদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারে এখনো কি তোমার সময় হলো না? আর কত আর কত দুনিয়ার মায়া পড়ে তুমি রব্বে কারিমকে ভুলে গেছো, আর কত এখনো কি তোমার সময় হলো না যে রব্বুল আলামিনের স্মরণে, রব্বুল আলামিনের ভয়ে তোমার দিলটা কেঁপে ওঠার সময় কি এখনো তোমার হলো না? আর কত আর কত দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। তোমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনে তুমি অলরেডি পঞ্চাশ ষাট বছর পার করে ফেলেছ, এরপরেও শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়ার মোহে পড়ে রব্বুল আলামিনকে ভুলে গেলে। তোমার সামনে দিয়ে তোমার মায়ের লাশটা আমি কবরে পৌঁছে দিলাম, তোমার চোখের সামনে দিয়ে তোমার বাবার লাশটা কবরে পৌঁছে দিলাম। মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তারাশ নিকারিপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে বিরাট ইসলামী জালসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত ওলামা ইকরাম, হজরত ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত, এলাকার ভিতর থেকে যাচাই বাছাইকৃত আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান ইকরাম, যুবক ভাইয়েরা, কচিকাঁচা মাসুম বাচ্চা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম ওই মহান রবের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এলাকার ভিতর থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মায়া করে মোহাব্বত করে জান্নাতের বাগানে উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। সেই স্রষ্টার দরবারে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে জবান খুলে আওয়াজ দিয়ে একসাথে বলুন আলহামদুলিল্লাহ, আরও জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতাল লিল আলামিন দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। সকলে দরুদের হাদিয়া সোনার মদিনায় পেশ করি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, মসজিদের মাহফিল, আমরা মসজিদ সম্পর্কে আলোচনা শুনব ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুত তাওবার আঠারো নম্বর আয়াত এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের অসংখ্য হাদিস থেকে সহিহ মুসলিমে বর্ণিত চোদ্দশত চোদ্দ নম্বর হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সময়ের পরিসরে অল্প সময়ে এই আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছু সময় আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং হেদায়েত প্রত্যাশী সকলের জন্য আজকের আলোচনাগুলো নাজাতের উসিলা বানিয়ে দিক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। মসজিদ এটা আল্লাহ তাআলার ঘর। আল্লাহ তাআলা নিজে তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল জিন্নের আঠারো নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে তার প্রিয় উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে উম্মতদেরকে জানিয়ে দিয়েছেন যে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা।
রব্বুল আলামিন বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, নিশ্চয় মসজিদ আল্লাহ তাআলার জন্যই, মসজিদ আল্লাহ তাআলার ঘর। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, সুতরাং তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে আর ডাকবে না। মসজিদে যখনই তুমি আসবে একমাত্র আল্লাহ তাআলাকেই ডাকবে, আল্লাহ তাআলাকেই স্মরণ করবে। কেননা দেনেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। দেনেওয়ালাকে একমাত্র আল্লাহ তাআলা, দেনেওয়ালা আর কেউ নাই। আল্লাহ তাআলা আমরা যখনই কোনো সমস্যায় পড়ি আল্লাহ তাআলা আমাদেরকে দেন। যখনই আমরা কোনো সমস্যায় পড়ি রবের কাছে চাওয়ার সাথে সাথে রব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আল্লাহ তাআলা না চাহিতেও আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন। রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দারে শোনো শোনো, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা আমি তোমাদেরকে না চাহিতে এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি। বান্দা তোমরা যদি, আমি তোমাদেরকে এত নিয়ামত দিয়েছি, তোমরা যদি নিয়ামতগুলো গণনা করতে শুরু করো আদৌ শেষ করতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে কত নিয়ামত দিয়েছি, কত নিয়ামত দিয়েছি, লা তুহসুহা, যদি তোমরা গণনা করো শেষ করতে পারবে না। জন্মের পর থেকে যদি মৃত্যু পর্যন্ত শুধু গণনা করো গণনা করো আদৌ শেষ করতে পারবে না, তোমার জীবন শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামত দিয়েছেন, এত নিয়ামতের ভিতরে থেকেও আমরা সেই রবকে ভুলে গিয়েছি। রব্বুল আলামিনকে আজ আমরা ভুলে গিয়েছি। রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের সূরাতুল ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। রব্বুল আলামিন যেন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সকল, হে মানুষ সকল বান্দারে, মা গররাকা বিরব্বিকাল কারীম, আমি তোমাকে দুনিয়াতে এত মায়া করে পাঠাইলাম, এত ভালোবেসে তোমাকে আমি দুনিয়াতে পাঠাইলাম। মা গররাকা বিরব্বিকাল কারীম, কোন জিনিসের মায়ায় পড়ে, কোন জিনিসের মোহে পড়ে তুমি সেই কারিম রবকে ভুলে গেলে? অথচ যেই রব তোমাকে এত মায়া করে, এত ভালোবেসে তোমাকে বানাইলেন, যেখানে যে জিনিসটা দেওয়া দরকার সেখানে সেটাই দিলেন, এত দয়া এত মায়া করেছেন রব্বুল আলামিন আমাদের প্রতি, সেই রবকে আমরা কিভাবে ভুলে গেলাম দুনিয়াতে এসে? এই জন্যই তো রব্বুল আলামিন বান্দাদেরকে আরো সতর্ক করেছেন, আরো সতর্ক করেছেন। রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল হাদিদের ষোলো নম্বর আয়াতে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বড় মায়া করে ঈমানদেরকে ডাক দিয়ে বলেন, বান্দারে, এখনো কি তোমার সময় হলো না? আর কত, আর কত দুনিয়ার মায়া পড়ে তুমি রব্বে কারিমকে ভুলে গেছো? আর কত, এখনো কি তোমার সময় হলো না যে রব্বুল আলামিনের স্মরণে, রব্বুল আলামিনের ভয়ে তোমার দিলটা কেঁপে ওঠার সময় কি এখনো তোমার হলো না? আর কত, আর কত দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। তোমার এই পঞ্চাশ ষাট সত্তর বছরের জীবনে তুমি অলরেডি পঞ্চাশ ষাট বছর পার করে ফেলেছ, এরপরেও শুধু দুনিয়া, শুধু দুনিয়া, শুধু দুনিয়া, দুনিয়ার মোহে পড়ে রব্বুল আলামিনকে ভুলে গেলে। তোমার সামনে দিয়ে তোমার মায়ের লাশটা আমি কবরে পৌঁছে দিলাম, তোমার চোখের সামনে দিয়ে তোমার বাবার লাশটা কবরে পৌঁছে দিলাম, তোমার চোখের সামনে দিয়ে তোমার কত আত্মীয় স্বজন আমি কবরে পৌঁছে দিলাম, এরপরেও তুমি ঠিক হলে না, এরপরেও তুমি সোজা হলে না। শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া। ক্ষণস্থায়ী এই দুনিয়ার জন্য যদি আমাদের এত কিছু করার প্রয়োজন হয়, তাহলে যে জীবনের শুরু রয়েছে কিন্তু শেষ নাই, তাহলে সেই অনন্ত জীবনের জন্য আমাদের কি পরিমাণ প্রস্তুতি গ্রহণ করা দরকার, কি বলেন, ঠিক কিনা? দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবনের জন্য যদি সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলতে হয়, এত পরিশ্রম করতে হয়, এই দুনিয়া শেষ হয়ে যাবে, এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্যই যদি এত কিছু করতে হয়, তাহলে যে জীবনের শুরু রয়েছে শেষ শেষ নাই। কবর মৃত্যু যখন চলে আসবে, কবর জগৎ, এরপরে হাসরের ময়দান, এরপরে পুলসিরাত, এরপরে গিয়ে জান্নাত জাহান্নাম, এই যে লম্বা টাইম আমি কিভাবে পার করব? আমার পুঁজি কি? রব্বুল আলামিনের কাছে গিয়ে তো আমাকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে কিনা বলেন? রব্বুল আলামিনের কাছে গিয়ে দাঁড়াইতে হবে। আমি যদি রব্বুল আলামিনের কাছে গিয়ে দাঁড়ানোর পরে বলি, রব্বুল আলামিন আমি দুনিয়াতে সময় পাই নাই, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত ছিলাম, মায়ের কি একটাও নিচে পড়বে বলেন? একটা মায়েরও নিচে পড়বে না। এই জন্য দুনিয়ার হায়াত থাকতেই রব্বুল আলামিন আমাদেরকে বারবার সতর্ক করেছেন, বান্দা তুমি ঠিক হয়ে যাও। আমি তোমাদেরকে সতর্ক করার জন্য আসমানি কিতাব নাজিল করেছি, আমি তোমাদেরকে সতর্ক করার জন্য যুগে যুগে আম্বিয়া ইকরামদেরকে পাঠিয়েছি। এরপরে তুমি ঠিক হও নাই, এরপরেও তুমি সোজা হও নাই, রব্বুল আলামিনের কাছে দাঁড়ানোর পরে আমাদের আর কোনো উপায় থাকবে না। আমল নামা আমাদেরকে যখন হাতে দেওয়া হবে, কিরামান কাতিবিন আমাদের দুই কাঁধে বসে লেখালেখি করতেছেন। এই মৃত্যুর পরে যখন এই আমল নামাটা আমার হাতে দেওয়া হবে, আল্লাহ তাআলা সূরাতু বানি ইসরাইলের ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন, রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাক ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। রব্বুল আলামিন তখন বান্দাদেরকে বলবেন, বান্দা তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হয়েছে, তুমি দুনিয়াতে কি কি করেছো সব এখানে লিস্ট করা হয়েছে, তুমি পড়তে থাকো, তুমি পড়ো আর বলো তুমি দুনিয়াতে তোমার এই জীবনটা কিভাবে ব্যয় করেছো। যখন বান্দা এই আমলনামা পড়তে থাকবে, দেখতে থাকবে, হায় হায় আমি দুনিয়াতে যত পূর্ণের কাজ করেছি সেগুলোও লেখা হয়েছে, যেগুলো অপরাধ করেছি সেগুলোও লেখা হয়েছে, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, তারপরে বড় থেকে বড়, কোনো কোনো একটা জিনিস কি করা হয় নাই, বাদ করা হয় নাই, প্রত্যেকটা জিনিস আমল নামায় লেখা হয়েছে। তখন বান্দা এই আমল নামা পড়তে থাকবে আর আফসোস করতে থাকবে, আফসোস করে করে বান্দা বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন বান্দা যে আফসোস করবে, আফসোস করে কি বলতে থাকবে এটাও যেন রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরাতুল কাহাফের ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে এতবার সতর্ক করেছেন, প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করে দিয়েছেন, যেন বান্দা মৃত্যুর পরে কোনো অভিযোগ করতে না পারে যে রব্বুল আলামিন আমরা তো জানি নাই, আমরা তো বুঝি নাই। এই জন্য রব্বুল আলামিন যুগে যুগে আম্বিয়া ইকরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে দুনিয়াতে পাঠাইছেন। দুনিয়াতে পাঠানোর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আম্বিয়া ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ওনারা উম্মতের পিছনে মেহনত করেছেন, মেহনত করে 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 বান্দাদেরকে উম্মতদেরকে দ্বীনের রাস্তায় নিয়ে আসছেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ তাআলা আমাদেরকে কতভাবে সতর্ক করেছেন, কতভাবে সতর্ক করেছেন। বান্দা মৃত্যুর পরে যখন তার আমলনামা তার হাতে দেওয়া হবে, আল্লাহ তাআলা বলবেন ইকরা কিতাবাক, বান্দারে তুমি তোমার আমলনামা পড়তে থাকো, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে। দুনিয়াতে তুমি ব্যবসা বাণিজ্য করেছো, হিসাব তুমি নিজেই নিয়েছো, নাকি আমরা অন্য অন্যজনকে দিয়ে হিসাব করে বলেন? অন্যজনকে দিয়ে হিসাব করাই না। সারাদিন ব্যবসা বাণিজ্য করার পরে দোকান বন্ধ করার আগে আমরা হিসাবের খাতাটা খুলি, খুলি কি খুলি না বলেন? খোলার পরে আমরা সারাদিন কি করলাম, কতটুকু বেচা কেনা হলো, কতটুকু আয় হলো, কতটুকু ঘাটতি গেল, প্রত্যেকটা বিষয় আমরা রাত্রিবেলা হিসাব করে তারপরে দোকান বন্ধ করি। রব্বুল আলামিন যেন এই কথাটাই বলেন, বান্দারে আমি তোমার তোমাকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের হায়াত দিয়েছিলাম। হায়াত দেওয়ার পরে যখন তোমার কাছে আজরাইল চলে আসছে, মৃত্যু চলে আসছে, তখন তোমার হায়াত নামক দৌলত তোমার জীবনের দরজা বন্ধ হয়ে গেছে, দুনিয়ার জীবনের শাটার বন্ধ হয়ে গিয়েছে। এখন তোমার সামনে আমি হিসাবের খাতাটা খুলে দিলাম, বান্দা তুমি পড়ো আর তোমার হিসাব মিলাও। ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার আমল আমল নামা পড়তে থাকো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, রব্বুল আলামিন যেন বলেন বান্দারে আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট, আজকে কারো দরকার হবে না। রব্বুল আলামিন যেন বান্দাদেরকে বলেছেন। তো বান্দা যখন তার আমল নামা পড়তে থাকবে আর আফসোস করতে থাকবে, রব্বুল আলামিন যেন বান্দা যে আফসোস করবে এই কথাটাও তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, মালি হাদাল কিতাব, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। রব্বুল আলামিন বান্দা যে কিয়ামতের ময়দানে আফসোস করবে, আফসোস করে করে বলতে থাকবে, মালি হাদাল কিতাব, এটা এমন কিতাব, এটা কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। বান্দা তখন বলতে থাকবে, হায় হায় এটা কেমন কিতাব, যে কিতাবের ভিতরে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোনো একটা ভালো কর্ম এবং খারাপ কর্ম কোনোটাই বাদ করা হবে না। তখন শত আফসোস করে আর কোনো লাভ হবে না, হবে না বলেন, আর কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে উম্মতদেরকে, বান্দাদেরকে সতর্ক করেছেন।
বান্দা তোমার হায়াতের জিন্দেগি ফুরিয়ে যাওয়ার আগে আগেই বান্দা তুমি ঠিক হয়ে যাও, বান্দা তুমি সোজা হয়ে যাও। কেননা তুমি যদি দুনিয়ার জীবনে তুমি যদি তোমার দুনিয়ার জীবন শেষ করে সুন্দরভাবে সাজিয়ে না নিয়ে আসতে পারো, তাহলে কবর থেকে তোমার কিন্তু আযাব শাস্তি শুরু হয়ে যাবে। আর তোমার এই কবরের আযাব, জাহান্নামের আগুন তোমরা কিন্তু সহ্য করতে পারবো পারবে না, পারবো নি বলেন? জাহান্নামের আগুন সহ্য করা যাবে? সহ্য করার কোনো সুযোগ নাই। দুনিয়ার আগুন সহ্য করা যায় না, ঠিক কিনা বলেন? এই যে আমাদের মসজিদের পাশেই খিচুড়ি রান্না হচ্ছে, হ্যাঁ, ওখানে আগুন জ্বালাইছে, একজন ব্যক্তি কি আগুনের ভিতরে হাত দিতে পারবে বলেন? ওই পাশ দিয়ে যাওয়া যাচ্ছে না, এত তাপ। তাহলে দুনিয়ার আগুন যদি আমাদের সহ্য না হয়, তাহলে জাহান্নামের আগুন কিভাবে সহ্য হবে? জাহান্নামের আগুন সহ্য করার মতো ক্ষমতা আমাদের নাই। কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে ওইভাবে প্রেরণই করেন নাই, জাহান্নামের আগুন যে আমরা সহ্য করব এই ক্ষমতা আমাদেরকে দেন নাই। রব্বুল আলামিন আমাদেরকে যে বড় দুর্বল করে ওইভাবে যে বানান নাই, এই কথাটাও আল্লাহ রব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে সূরাতুন নিসার ভিতরে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন যেন বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, বান্দারে আমি তোমাদেরকে বড় দুর্বল করে বানিয়েছি, বান্দারে আমি তোমাদেরকে বড় দুর্বল করে বানিয়েছি। আমাদেরকে এত দুর্বল করে বানিয়েছেন যে বান্দা তোমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবে না, দুনিয়ার আগুন সহ্য করার ক্ষমতাই আমাদের নাই, দুনিয়ার আগুন সহ্য করতে পারি না, তাহলে জাহান্নামের আগুন আমরা কিভাবে সহ্য করব? কিন্তু এই জন্যই তো রব্বুল আলামিন আমাদেরকে এত দুর্বল করে বানিয়েছেন যে বান্দা বান্দা কোনো একটা বান্দাকে রব্বুল আলামিন জাহান্নামে দিতে চান না। আল্লাহ তাআলা চান বান্দা প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক। আল্লাহ তাআলা কোনো বান্দাকে জাহান্নামে নিতে চান না, দিতে চান না। এই জন্যই তো রব্বুল আলামিন আমাদের প্রতি এত দয়া করেছেন, এত মায়া করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়ে, নবীকে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা নামাজে বলি কি বলি না বলেন? নামাজের ভিতরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে এই আয়াতটা তেলাওয়াত করি যে আল্লাহ তাআলা, হে আল্লাহ রাব্বুল আলামিন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক পথ সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করেন।